জগন্নাথ দেবকে মাথায় নিলেন কার্তিক। হ্যাঁ, এমনই এক অভিনব দৃশ্য দেখা গেল উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরের রথযাত্রাতে। আজ এইভাবেই এই রথযাত্রার শুভ সূচনা হলো বৃষ্টিবিহীন একটি সুন্দর আবহাওয়ার মধ্য দিয়ে। কালিয়াগঞ্জ শহরের মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরের রথযাত্রা একটি ঐতিহ্যবাহী প্রাচীন রথ উৎসব। আজ দেখা গেল এই রথযাত্রা উৎসবের প্রারম্ভে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকে জগন্নাথ দেবকে মাথায় নিয়ে পরিক্রমা করার পাশাপাশি রথের দড়ি টানলেন আর সকলের মতো করে চিনিকলা বাতাসা দিলেন ভক্তদের উদ্দেশ্য করে। এই রথযাত্রাকে কেন্দ্র করে রথযাত্রার দিন থেকে সাত দিন ধরে বিরাট মেলার সূচনাও আজ থেকে হলো। এই সুন্দর রথকে দেখার জন্য বহু দূর থেকে ভক্তরা আসে, তারা রথও দেখে, মেলাও উপভোগ করতে পারে। এই রথের মেলার বৈশিষ্ট্য, এই মেলায় পাওয়া যায় চাহিদা অনুযায়ী মনের মতো বিভিন্ন ধরনের শৌখিন খাট ও কাঠের দ্রব্য। এছাড়াও দূর দূরান্ত থেকে নানান ধরনের প্রসাধনীর সামগ্রীর দোকান সাধারণ মেলা দর্শনার্থীদের অতি সহজেই মন কেড়ে নেয়। প্রতি বছরের মতো এবারও রাত্রি আটটার সময় বিবেকানন্দ মোড়ে অবস্থিত জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তাদের মাসির বাড়ি ঠাকুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের নাট মন্দিরের রথ দেখবার জন্য বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন রথ দেখা ও ঐতিহ্যবাহী মেলা দেখবার জন্য। এই রথের মেলাকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য ব্যাপক পুলিশি ব্যবস্থা থাকে। রথের মেলার প্রধান বৈশিষ্ট্য জিলিপি ভাজা, নটকা ফল, ভেপোবাসের বাসি রথের দর্শনার্থীদের মন যে কেড়ে নেবে তা বলা যেতেই পারে। এদিকে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল রথের দড়ি টানার পর বললেন, তিনি আজ কামনা করলেন বিশ্ববাসী যাতে শান্তিতে থাকে, সকলের মঙ্গল করুক জগন্নাথ দেব। এর পাশাপাশি তিনি নস্টালজিয়া হয়ে বলেন, তিনি ছোটবেলায় হাফ প্যান্ট পরে যেমনভাবে এই মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরে এসে তিনি কলা দিতেন, এই রথের দিন তেমনইভাবে প্রতি বছরের মতো এবছরও তিনি সকলের সাথে তিনি কলা দিলেন। আজ তার সঙ্গে দেখা গেল কালিয়াগঞ্জ পৌরসভার কমিশনার বিভাস সাহা, কালিয়াগঞ্জ মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরের সভাপতি সুনীল সাহা, প্রকাশ কুণ্ডু সহ আরও অনেকে।
দাদা, আজকে জগন্নাথ দেবের রথযাত্রায় আপনাকে দেখা গেল রথে বসে টানতে এবং জগন্নাথ দেবকে মাথায় নিয়ে তাকে রথে উঠালেন, কি বলবেন?
জয় জগন্নাথ। প্রথমেই জগন্নাথ দেবের চরণে প্রণাম। কালিয়াগঞ্জের চৌষট্টি পুর নামযজ্ঞ সমিতির ঐতিহ্যবাহী রথযাত্রা, এটা আসতে গেলে বহুদিন থেকে, যখন এখানে এখন বড় মন্দির হয়েছে, তার আগে যখন এখানে টিনের শেড ছিল এবং কাঠের খুঁটি ছিল, তার আগের থেকে এই রথযাত্রা চলছে। এবং আমি একদম আমার মনে আছে ছোট অবস্থায় যখন হাফ প্যান্ট পরে আসি তখন সেখানে চিনি কলা দিতাম। আজও ঠিক সেইভাবে একজন ভক্ত হিসাবে আমি এসেছি এবং সবার সাথে আজকে আমাদের জগন্নাথ দেবকে মাথায় নিয়ে আমরা যেমন পরিক্রমা করলাম, রথের দড়ি ধরে টানলাম এবং তার সাথে প্রভু জগন্নাথকে বললাম মানুষ যেন শান্তিতে থাকে, গোটা পৃথিবী যে যে অশান্ত হয়ে উঠেছে ওই অশান্ততে প্রভু যেন শান্ত করে যায়। এই যুদ্ধ থেকে শুরু করে যে সমস্ত আমাদের কার্যকলাপ হচ্ছে সেই কার্যকলাপ যেন বন্ধ থাকে, মানুষ যেন একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেন থাকে, প্রভু যেন আমাদের সবাইকে সুখে শান্তিতে রাখে।
আসবে আসবে, রশিদান আসবে, রশিদান আসবে। দুই পাশে।